কোর্টে এসে সব সত্যি বলে দিয়ে সবার মুখোশ খুলে দিল দুর্গা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সবাই তো জগদ্ধাত্রীকেই দুর্গা বলছিল, মেহেন্দি জগদ্ধাত্রীকেই বলছিল, দুর্গা তুই কিন্তু এইভাবে চুপ করে বসে থাকতে পারিস না, উঠে সবার সামনে বল যে তুই হলি দুর্গা মুখার্জি, যে কিনা জগদ্ধাত্রীর ছদ্মবেশে রয়েছিস, তুই এইভাবে চুপ করে থাকতে পারিস না। তার মধ্যেই বৈদেহী মুখার্জি বলে, এই ওকে এইভাবে রাখলে হবে না, ওকে এক্ষুনি হুইল চেয়ার থেকে তুলে দাও। মেহেন্দি তখন বলে, উৎসব উৎসব তুমি এইভাবে দাঁড়িয়ে থেকো না, ওকে এই হুইল চেয়ার থেকে তুলে দাঁড় করিয়ে দাও, তাহলেই আসলেই উচিত শিক্ষা পাবে। এর মধ্যেই ডাক্তাররা সবাই দেখতে থাকে। স্বয়ম্ভু তখন বলে, কি হচ্ছেটা কি, তোমরা এইভাবে ব্যবহার করতে পারো না, আমি কিন্তু তোমাদের কাউকে ক্ষমা করব না। ঠিক সেই মুহূর্তেই মেহেন্দি তখন বলে, বাড়াবাড়ির চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে এই দুর্গা, ওর সমস্ত কাণ্ড কারখানা আজকে এখানে বলে দেব। এর মধ্যেই উৎসব এসে দুর্গাকে মানে জগদ্ধাত্রীকে হুইল চেয়ার থেকে তুলে দাঁড় করিয়ে দেয়। আর এটা দেখার পর সবাই রীতিমতো অবাক হয়ে গেছে। জগদ্ধাত্রী দাঁড়িয়ে তো রয়েছে ঠিকই, কিন্তু কোনোভাবেই কোনো কথা বলার মতন অবস্থাতে নেই। এরপর সবাই আবারও এটাই ভাবতে থাকে যে এটাই হলো দুর্গা মুখার্জি, যে কিনা জগদ্ধাত্রীর ছদ্মবেশে রয়েছে। জগদ্ধাত্রীকে এরপর বলতে থাকে, দেখ দুর্গা, তুই যদি এখনও মুখ না খুলিস তাহলে কিন্তু আমরা তোর বিরুদ্ধে যথাযথ স্টেপ নেব। এরপর স্বয়ম্ভু বলে, ডাক্তার কোথায়? এক্ষুনি আপনারা আসুন, এসে মেডিকেল রিপোর্টটা দেখান, তাহলেই ওরা বুঝতে পারবে যে এটা হলো জগদ্ধাত্রী। তার মধ্যেই তখন দিব্যা সেন বলে, ওসব বলে কোনো লাভ হবে না, কালকে একটা হেডলাইন হবে, আর সেই হেডলাইনটা করব আমি। এমন একটা হেডলাইন করব না সারা সমাজ তোমাদেরকে দেখে রীতিমতো থুতু ছেটাবে। আর এ সমস্ত বলতে থাকলে তখন তো প্রচণ্ড রেগে যাচ্ছে কৌশিকী মুখার্জি। এরপরে কৌশিকী চলে এসেছে। কৌশিকী এসে গেলে মেহেন্দি তখন বলে, বড়দি আপনি এখানে কি করতে এসেছেন? দেখেছেন দুর্গা কিভাবে দাঁড়িয়ে আছে? এরপরে জগদ্ধাত্রী তো মাথা ঘুরে পড়েই যাচ্ছিল। কৌশিকী জগদ্ধাত্রীকে ধরে নেয় আর ঠাস করে সবার সামনেই কোর্টেই এক চড় মারে সপাটে মেহেন্দিকে, আর বলে, চুপ, তুমি যা বাড়াবাড়ি করছো সেটা সমস্ত লিমিট ক্রস করে যাচ্ছে। এরপর জগদ্ধাত্রীকে সবাই দেখতে থাকে আর ঠিক তখনই মেহেন্দি বলে, আপনি আমার গালে চড় মেরে ভুল করলেন, আর এর শাস্তি আপনাকে পেতেই হবে। এরপর ডাক্তারদেরকে ডাকে আর বলে, সার্জারির কোনো চিহ্ন আছে কি না। আর ঠিক সেই মুহূর্তেই ডাক্তাররা এসে যেটা দেখে সেটা দেখে তো পুরো অবাক হয়ে যায়। মেহেন্দি তখন বলে, কি হলো, আপনারা কিছু বলছেন না কেন? এটা কি মেকআপের দাগ? এখন মেকআপ দিয়ে সব কিছু করা যায়, আমি বলছি মেকআপ হয়েছে এখানে।
এর মধ্যেই ডাক্তার শ্রীমতী সেন কিছু বলতে গেলে তখনই বৈদেহী মুখার্জি বলে, আমরা আপনার কথা বিশ্বাস করি না, কারণ আপনি জগদ্ধাত্রীকে ভালোবাসেন, দুর্গাকে ভালোবাসেন, ওদের সাথে আপনার বন্ডিংটা ঠিক অন্য লেভেলের, তাই আমরা আপনার কোনো কথাই শুনবো না। এরপরেই তখনই দেখা যায় যে অ্যাডভোকেটকে ডাকতে শুরু করে বৈদেহী আর বলে, আপনি কিন্তু কোর্টে সওয়াল জবাব করবেন, এখানে যেই ড্রামাগুলো হচ্ছে সেগুলো কিন্তু মেনে নেওয়া যায় না। ঠিক সেই মুহূর্তেই জজ সাহেব চলে এসেছে। এরপর বৈদেহী মুখার্জিদের যে অ্যাডভোকেট ছিল, অ্যাডভোকেট জজ সাহেবকে বলতে শুরু করে, your honour, এখানে যিনি রয়েছেন তিনি হলেন দুর্গা মুখার্জি, যিনি কিনা জগদ্ধাত্রীর ছদ্মবেশে এখানে উপস্থিত হয়েছে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আসল দুর্গা মুখার্জি বেরিয়ে আসে পর্দার নিচের থেকে আর বলে, আপনার বোধহয় কোথাও একটা ভুল হচ্ছে, আমি হলাম আসল দুর্গা মুখার্জি। আর দুর্গাকে দেখার পর সবাই তো রীতিমতো অবাক হয়ে যায় আর ভাবে, এটা কি করে সম্ভব, আমরা তো এতক্ষণ জগদ্ধাত্রীকেই দুর্গা ভেবে ভুল করলাম তাহলে। এরপর দুর্গা নিজের থেকেই সবটা বলতে শুরু করে আর বলে, জজ সাহেব, আজ আমি সবার সামনে আপনার সামনে কিছু সত্যি কথা বলবো যেগুলো আপনার শোনাটা খুব জরুরি। জানেন, আমি এক হতভাগা মেয়ে যে মায়ের ভালোবাসা কোনোদিনও পাইনি, পরিবার থেকে অনেক দূরে ছিলাম, বাবাকেও কাছে পাইনি থাকা সত্ত্বেও। যখন আমার মায়ের এক সার্জারি হচ্ছিল তখন যার সার্জারি করার কথা ছিল সেই সার্জেনকে কেউ বা কারা মেরে দেয়। তারপর আমার মায়ের অপারেশন এমন ডাক্তারকে দিয়ে করায় যে ডাক্তার আমার মাকে রীতিমতো কোমায় পাঠিয়ে দেয়। আমি আমার মাকে সুস্থ করার চেষ্টা করি, এমনকি আমাকে পর্যন্ত মুখার্জি বাড়ি ছাড়া হতে হয় শুধুমাত্র কিছু শত্রুর জন্য। আর যখন আমি মুখার্জি বাড়িতে ফিরে আসি তখন থেকেই আমি চাই আমার মা যাতে সুস্থ হয়ে ওঠে, যাতে আমার মা সবটা বলতে পারে সেদিন ঠিক কী কী হয়েছিল তার সাথে। আর এই যে দিব্যা সেন, দিব্যা সেন তো একের পর এক অন্যায় করে চলেছে। দিব্যা সেনকে যাতে আমি আইডেন্টিফাই করতে না পারি তার জন্য ওরা সবাই মিলে একটা পরিকল্পনা করে। কৌশিকী মুখার্জি আমার পিসি, সে একটা বুদ্ধি বার করে, সে এটা রটিয়ে দেয় দুর্গা মুখার্জি জগদ্ধাত্রী মুখার্জির ছদ্মবেশ নিয়ে গেলে কারোর সন্দেহ হবে না, আর ওরা এটাকেই ভুল করে। আর এটাই হচ্ছে আমাদের একটা প্লাস পয়েন্ট যে আমরা এই প্ল্যানটাকে ঠিকঠাকভাবে সফল করতে পারি, আর সেই জন্য কোর্টে এসে আপনার সামনে দাঁড়িয়ে সাক্ষী দিতে পারি। না হলে ওরা তো আমাকে কোনোভাবেই কোর্ট পর্যন্ত পৌঁছাতে দিতই না। বৈদেহী মুখার্জি, মেহেন্দি, দিব্যা সেন, উৎসব সবাই রীতিমতো অবাক হয়ে যায়। এর মধ্যেই কৌশিকী তখন বলে, your honour, আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ এক একজন লোভী, স্বার্থপর।
আমি চেয়েছিলাম দুর্গার হাতে সমস্ত সম্পত্তি তুলে দিতে, ভবিষ্যতে যাতে ও ব্যবসাটা দেখাশোনা করতে পারে, আমি সেই চেষ্টাই করে যাচ্ছি। কিন্তু কিছু মানুষ নিজেদের স্বার্থপরতা বজায় রেখে চলছে। তবে আমি চাই এটা বন্ধ হোক, এটা যেন কোনোভাবেই আর না এগোতে পারে। এর মধ্যেই বৈদেহী মুখার্জির যে উকিল ছিল সে তখন জজ সাহেবের কাছে আরেকটা ডেট চেয়ে নেয়, আর আরেকটা ডেট তো কোর্ট থেকে গ্রান্টেড হয়েই যায়। তো কোর্ট তো ভেঙে গেছে। এরপরে মেহেন্দিকে তখন দুর্গা বলতে থাকে, আমার মা সুস্থ হবেই আর তোমাদের এক একজনের সবার মুখোশ খুলে দেবে। আর এই যে দিব্যা সেন কি যেন বলছিলে কালকে হেডলাইন হবে, আরে হেডলাইন করার মানুষ তো কৌশিকী মুখার্জি, সে অলরেডি এখানে উপস্থিত রয়েছে। তাই তুমি যাই হেডলাইন করো না কেন তোমার হেডলাইন ধোপে টিকবে না। এরপর বৈদেহী মুখার্জি বলতে থাকে, দুর্গা এখানে উপস্থিত ছিল? দুর্গা তখন বলে, আরে হ্যাঁ, আমি যদি উপস্থিত না থাকতে পারি তাহলে কি করে হবে? আমি তো সবাইকে বলতেই এখানে এসেছি তোমরা ঠিক কতটা স্বার্থপরতা করেছো। এরপর জগদ্ধাত্রী তখন চুপচাপ রয়েছে। জগদ্ধাত্রীকে নিয়ে এরপর দুর্গাকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয় কৌশিকী মুখার্জি। আর বৈদেহী মুখার্জিকে বলে, চলো বাড়িতে গিয়ে আবার তো তোমরা ঝামেলা করবে, এটা তো কোর্ট, এখানে আর অত বাড়াবাড়ি করো না। এরপর স্বয়ম্ভু জগদ্ধাত্রী দুর্গাকে নিয়ে রওনা দেয় বাড়ির দিকে। দিব্যা সেন বলে, এটা ভুল হলো, এটা কি করে যে এত বড় একটা ভুল হয়ে গেল আমরা কেউ বুঝতে পারলাম না। কিন্তু জগদ্ধাত্রী আর দুর্গা মিলেই এদের সবার মুখোশ সবার সামনে খুলে দিচ্ছে।